কি হয়েছিল যখন দিল্লিতে বসবাস করা এই দুই বোন রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে নিধিবনে প্রবেশ করেন এবং রাত একটা নাগাদ এই দুই বোন নিধিবনে যে দৃশ্য দেখেন, যা দেখার পর তাঁরা ভয়ে আতঙ্কে বেহুঁশ হয়ে পড়েন। এরপর তারা জীবিত ফিরে আসেন কিনা সবকিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। শুরু করার আগে আমাদের বংTips ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন এই রকম রহস্যময় ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছে 2002 সালের দিল্লিতে অবস্থিত মুখার্জি নগরে। সুষমা ও স্নেহা নামের এই দুই বোন সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে মেতে থাকতেন। তাঁদের মনে এই কৃষ্ণ ভক্তির ভাব তার মায়ের জন্যই আবির্ভাব হয়েছিল। কারণ একদিন তাদের মা গভীর রাত্রে ভগবান শ্রীকৃষ্ণকে স্বপ্ন দেখেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার মায়ের কাছে মাখন খাওয়ার ইচ্ছে রাখেন, যার জন্য তারা ওই গভীর রাত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্য মাখনের বন্দোবস্ত করেন। এই ঘটনার পর তাদের পুরো পরিবার কৃষ্ণভক্ত হয়ে যান। সুষমা ও স্নেহা প্রতিদিন সন্ধ্যার সময় ভগবান শ্রীকৃষ্ণের নৃত্য করতেন। তাদের মা এই দুই বোনকে বলেছিলেন, তোমরা এভাবে যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে ডুবে থাকো তবে একদিন না একদিন তোমরা ভগবানকে অবশ্যই পাবে। এবং সময়ের সাথে দুই বোন বড় হয়ে যায়। এরপর তারা ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করার জন্য তাঁরা Vrindavan এ চলে আসেন। ওই দুই বোন Vrindavan এ অবস্থিত বাঁকে বিহারী মন্দিরে এসে পৌঁছান এবং পুরোহিতের কাছে ইচ্ছে রাখেন তাঁরা ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে চান। তারপর পুরোহিত ভগবান বাঁকে বিহারের দর্শন করান এবং বলেন, ভগবান তো সর্বশক্তিমান। এরপর মন্দির থেকে বাইরে বের হওয়ার পর তারা এক ব্যক্তিকে দেখতে পান। ওই ব্যক্তি বলেন, তোমরা যদি সত্যিই ভগবানকে দর্শন করতে চাও তাহলে তোমাদের রাত্রিবেলায় লুকিয়ে লুকিয়ে নিধিবনে প্রবেশ করতে হবে। রাত একটা নাগাদ ভগবান শ্রীকৃষ্ণ তার গোপীদের সাথে এখানে নৃত্য করে থাকেন এবং তখনই তোমরা তাঁর দর্শন করতে পারবে। এরপর সন্ধ্যার পর দুই বোন লুকিয়ে নিধিবনে ঢুকে পড়েন। যখন রাত্রি বাড়তে থাকে তখনই নিধিবনে প্রবেশ সব মানুষদের ঘোষণা করে বলা হয়, এখন তোমরা সবাই নিধিবন থেকে বাইরে বেরিয়ে এসো, কারণ এই সময় নিধিবনে থাকার অনুমতি কারোর নেই। কিন্তু স্নেহা ও সুষমা একটি বড় গাছের নিচে এক জায়গায় লুকিয়ে থাকেন, কারণ এই দুই বোন যে কোনোভাবেই হোক ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে চান।
এরপর যখন রাত 1টা বাজে তখন তারা নিধিবনে যে দৃশ্য দেখেন, যা দেখার পর তাঁরা বেহুঁশ হয়ে পড়ে। তারা দেখেন নিধিবনে যতগুলি গাছপালা ছিল সেই সব গাছপালাগুলি গোপীদের রূপে বদলে যায় এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং প্রকট হয়ে যান এবং গোপীদের সাথে নৃত্য করেন। দুই বোনই ভগবান শ্রীকৃষ্ণকে দেখে ভাবনায় হারিয়ে যান। এরপর তাঁরা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, আপনি আমাদেরকে ছেড়ে আর কখনোই যাবেন না। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ওই দুই বোনকে বলেন, আমি তো সর্বদাই তোমাদের পাশে আছি, কিন্তু তোমরা আমাকে চিনতে অনেক বড় ভুল করেছ। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ওই দুই বোনকে এক দিব্য দৃষ্টি প্রদান করেন, যার ফলে এই দুই বোন তাদের আশেপাশে অবস্থিত সব কোনায় কোনায় ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পান। তাঁরা বুঝতে পেরেছেন এই পৃথিবীতে যে কোনো জায়গায় কেবল ভগবান শ্রীকৃষ্ণই বিরাজমান রয়েছে। এই দৃশ্য এতটাই চমৎকার ছিল যা দেখার পর ওই দুই বোনের শরীর থেকে ঘাম বেরিয়ে আসে এবং সেই জায়গায় বেহুঁশ হয়ে পড়ে যায়। এরপর সকালে যখন তাঁদের হুঁশ ফিরে আসে তখন তাঁরা দেখেন Vrindavan এর এক ধর্মশালায় তাঁরা দুই বোন শুয়ে আছেন। তারা তখনই উঠে ওই ধর্মশালায় এক ব্যক্তিকে প্রশ্ন করেন, আমরা এখানে কিভাবে এসে পৌঁছালাম? আমরা দুই বোন তো গত রাত্রে নিধিবনে ছিলাম। তারপর লোকটি উত্তর দিয়ে বলেন, এক শ্যামবর্ণের বালক প্রায় রাত 3টের সময় তোমাদেরকে এখানে রেখে গিয়েছেন এবং তোমাদেরকে একটি বার্তা দিয়ে গেছেন, জীবনে কখনোই ভাববে না আমি তোমাদের আশেপাশে নেই। যখনই কোনো সমস্যায় পড়বে একবার শুধু আমার নাম নেবে, আমি তখনই তোমাদের সাহায্যের জন্য উপস্থিত হয়ে যাব। তারপর ওই দুই বোন সেখানে অঝরে কাঁদতে শুরু করে দেন। আসল কথা হল, ওই দুই বোন সেদিন সত্যিকারের ভগবানকে প্রাপ্ত করেছিলেন। বন্ধুরা, এই নিধিবন সম্বন্ধে তো অনেক রকমের মিথ্যে অপবাদ আমাদের সমাজে ফেলানো হয়ে থাকে। যেমন কি এই নিধিবনে যদি কেউ প্রবেশ করে থাকেন কিংবা কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে থাকেন, তবে সেই ব্যক্তি নাকি অন্ধ হয়ে যায়, বোবা হয়ে যায়, কিংবা সে পাগল হয়ে যায়। কিন্তু বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাঁর প্রিয় ভক্তের কখনোই সামান্য ক্ষতি করতে পারেন না, তাকে কখনোই আঘাত করতে পারেন না। কিন্তু আমাদেরও কর্তব্য আমাদের এই সব নিয়মকে পালন করার। বন্ধুরা, এই ঘটনাটিতে আমরা বুঝতে পারলাম যে ভগবানকে দর্শন করার জন্য কখনই দিব্যদৃষ্টির প্রয়োজন হয় না, কারণ সুষমা ও স্নেহা বাল্যকাল থেকে কৃষ্ণ ভক্তিতে ডুবে থাকতেন। হতে পারে এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ তাঁদের উপরে কৃপা করেছেন, সেজন্য তারা তাঁদের ভক্তি ও শ্রদ্ধার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেরেছেন।
ভগবান তো সবসময় সব জায়গায় প্রতিটি ক্ষণে উপস্থিত থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন এবং কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় SriKrishna, রাধে রাধে।